নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো ইন্ডিয়ান রেলের তরফ থেকে অফিসিয়ালি আপডেট কিন্তু রয়েছে বন্ধুরা। তো আরআরবির তরফ থেকে কিন্তু অফিসিয়ালি এই আপডেট কিন্তু এসেছে আরআরবির তরফ থেকে, ঠিক আছে। আরআরবি এনটিপিসি এনটিপিসির নিয়োগের অফিসিয়ালি আপডেট। এর আগে কিন্তু আমি এনটিপিসির ইন ডিটেলস সমস্ত আলোচনা করে দিয়েছিলাম। তো পাশাপাশি বন্ধুরা আমি সেখানে বলেছিলাম যে তোমাদের একটা কিন্তু ইন্ডিকেটিভ একটা নোটিশ পাবলিশ হবে, ঠিক আছে। তো আমি এর আগে যে নোটিশ নিয়ে আলোচনা করি সেটা ছিল অ্যাপ্রুভ ভ্যাকান্সিস। বন্ধুরা তোমাদের ভ্যাকান্সিস কত কি আসছে কি সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে দিয়েছিলাম এবং আমি বলেছিলাম তোমাদের ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে এবং ইন্ডিকেটিভ নোটিশ আসার পর তোমাদের কিন্তু ডিটেলস নোটিশ আসবে। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু তোমাদের ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে এসেছে। সেই নোটিশ থেকে আমি ডিটেলস আপডেট দেবো, কবে থেকে তোমাদের এখানে অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে এবং সাথে সাথে তোমরা জানতে পারবে এই ভিডিওতে তোমাদের বয়স কত থেকে কত পর্যন্ত থাকতে হবে সেটা জানতে পারবে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ঠিক আছে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটি, একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আমরা অবশ্যই এই নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বন্ধুরা একটি ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেছে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো বলা আছে Government of India, Ministry of Railway এবং দেখতে পাচ্ছ বলা হয় রেলওয়ে রিক্রুটমেন্টস বোর্ড আরআরবিস, দেখতে পাচ্ছ বলা হচ্ছে centralised employments notice C N number দেখতে পাচ্ছ না বলা হচ্ছে zero six slash twenty twenty five and দেখতে zero seven twenty twenty five এবং এখানে বলা হচ্ছে recruitment of the various post of non technical popular category graduate and under graduate কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে এবং এখানে তোমাদের ডেটগুলো আমি পরপর আমি কিন্তু জানাবো। দেখো তোমাদের ওপেনিং ডেট, ঠিক আছে, এটা পোস্টটাকে দেখে নাও, এটা হচ্ছে রয়েছে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের, ঠিক আছে, এটা হচ্ছে গ্র্যাজুয়েট, এর পরটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট। তো দেখো গ্র্যাজুয়েট লেভেলের যে পোস্ট রয়েছে সেখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে। দেখো একুশে অক্টোবর থেকে তোমাদের কিন্তু আবেদন এখানে শুরু হচ্ছে, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের লাস্ট ডেট রয়েছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট রয়েছে, ঠিক আছে। তো অক্টোবর থেকে তোমাদের কিন্তু আবেদন বন্ধুরা আবারও শুরু হচ্ছে, ঠিক আছে। এর আগে কিন্তু শেষ হয়েছে, সিবিটি কিন্তু পরীক্ষা হয়ে গেছে। সাথে সাথে দেখো আবার তোমাদের কিন্তু এই নতুন কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ বন্ধুরা চলে এসেছে। তো রেলের তরফ থেকে কিন্তু এর আগে বলেছিল বা আরআরবির তরফ থেকে কিন্তু আগে বলেছিল যে প্রত্যেক বছর কিন্তু এবার থেকে প্রত্যেক বছর তোমাদের কিন্তু রেলের তরফ থেকে নিযুক্ত হবে, সেই হিসেবে কিন্তু নোটিশ কিন্তু দেখো এই বছর কিন্তু চলে এসেছে, ঠিক আছে। দেখো এবার রয়েছে আন্ডার গ্রাজুয়েট লেভেলের, দেখো এখানে তোমাদের যে আবেদন শুরু হবে সেটা হচ্ছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আবেদন তোমাদের শুরু হবে, সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ডেট। দেখো গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের কিন্তু অফিসিয়ালি ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, কবে থেকে আবেদন শুরু, লাস্ট ডেট কি রয়েছে। বন্ধুরা এবার আমরা চলে আসি, দেখো তোমাদের গ্র্যাজুয়েট লেভেলের যে পোস্টগুলো রয়েছে সেগুলো কোন কোন পোস্ট রয়েছে। দেখো তো দেখো এখানে Zero six twenty twenty five. এখানে দেখো বলা হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির গ্র্যাজুয়েট লেভেলের যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো এক নজরে দেখে নাও। তো এখানে প্রথম যে পোস্টটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে chief commercial chief commercial cum ticket supervisor post রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের স্টেশন মাস্টার রয়েছে এবং তার পরবর্তী পর্যায়ে গুডস ট্রেন্ডস ম্যানেজার পোস্ট পেয়ে যাবে এবং তার পরবর্তী পর্যায়ে তোমরা পেয়ে যাবে junior accounts assistant cum typist, senior clerk, পরবর্তী রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং শেষে রয়েছে ট্রাফিক শেষে রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগটা হচ্ছে। এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট, এখানে লেভেল সিক্স, ফাইভ এবং ফোর স্যালারি কিন্তু পাবে। দেখো পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে এখানে দেখো পঁচিশ হাজার দুশো এবং ছাব্বিশ হাজার তিনশো, এভাবে কিন্তু আলাদা আলাদা পোস্ট বেসিসে কিন্তু তোমাদের এখানে বেতন কিন্তু আলাদা আলাদা রয়েছে। পরবর্তী চলে এসে তোমাদের বয়স, বয়স কিন্তু ওই এক এক দু হাজার ছাব্বিশে বয়স কিন্তু ক্যালকুলেশন তোমাদের এখানে করতে হবে। সেই হিসেবে আঠারো থেকে আঠারো থেকে তেত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এর সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে পাঁচ বছর রয়েছে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তিন বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। অর্থাৎ এসসি এসটি দেখো আঠারো থেকে তোমরা কিন্তু এই পাঁচ বছর যোগ করলে আঠারো থেকে আটত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার আটশোটি কিন্তু টোটাল এখানে ভ্যাকান্সি কিন্তু রয়েছে। ওকে, তো এর পরবর্তী চলে আসি আমরা under graduate level zero seven twenty twenty five. দেখো এখানে বলা হচ্ছে non technical popular category under graduate লেভেলের পোস্ট, যেটা পোস্টগুলো তোমাদের রয়েছে commercial cum ticket clerk post রয়েছে, এরপর রয়েছে অ্যাকাউন্টসের ক্লার্ক কাম টাইপিস্ট পোস্ট রয়েছে এবং junior clerk cum typist post রয়েছে এবং শেষ রয়েছে ট্রাফিক ক্লার্ক। এই নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে যেখানে লেভেল ফাইভের কিন্তু তোমরা স্যালারি পাবে। দেখো এখানে পোস্ট বেসিসে কিন্তু আলাদা আলাদা স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো এবং এখানে দেখো তোমাদের কিন্তু ষোলো হাজার, এইভাবে কিন্তু আলাদা বেতন কিন্তু রয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু আলাদা কিন্তু স্যালারি কাঠামো রয়েছে। এবং এখানে দেখো তোমাদের বয়স যেটা বলা হচ্ছে বয়স এখানে কিন্তু আঠারো থেকে আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স কিন্তু হতে হবে এবং এর সাথে সমস্ত সংগঠিত প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে, এসসি পাঁচ বছর, ওবিসি তিন বছর বয়সের ছাড় পাবে। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে তিন হাজার পঞ্চাশটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তো সব মিলিয়ে যে ভ্যাকান্সি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের আট হাজার আটশো পঞ্চাশটি, আট হাজার আটশো পঞ্চাশটি টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে বন্ধুরা। তো গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু পোস্ট রয়েছে এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কি তো এখানে কিন্তু এনটিপিসির কিন্তু দারুণ একটি ভ্যাকান্সি কিন্তু চলে এসেছে বন্ধুরা। ইন্ডিকেটিভ নোটিশ পাবলিশ হচ্ছে, তো এদের যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। যে কোনো একটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমি দিচ্ছি বন্ধুরা। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করবে। এবং পাশাপাশি বন্ধুরা এর আগে আমি যে আপডেট দিলাম সেটা কোথা থেকে আপডেটটা আমি দিয়েছিলাম সেটা তোমাদের একটু আমি দেখিয়ে দিই।
সেই নোটিশটা আমি এখান থেকে বের করে তোমাদের দেখি এবং কোন জোনে তোমাদের সবথেকে বেশি ভ্যাকান্সি রয়েছে সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো দেখো এই এই নোটিশ থেকে এর আগে কিন্তু আমি আপডেট দিয়েছিলাম। দেখো এখানে তেইশ নয় দু হাজার পঁচিশ অফিসিয়ালি নোটিশ এবং অ্যাপ্রুভড ভ্যাকান্সিস নিয়ে কিন্তু আমি আপডেট কিন্তু এখানে দিয়েছিলাম। সেখানে ভ্যাকান্সি হিসেবে সমস্তটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ ছিল। তো এখন নতুন যে ভ্যাকান্সিস সেটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশে কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু এসছে। তো এখানে টোটাল যে ভ্যাকান্সিস এসছে সেটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু এসছে। তো এখান থেকে আমি আপডেট দিয়েছিলাম এবং এখানে দেখো তোমাদের কিন্তু সব থেকে বেশি কোন জোনে তোমাদের সবথেকে বেশি ভ্যাকান্সিস রয়েছে তো সেটা আমি একটু দেখিয়ে দিই। দেখো এখানে ইস্টার্ন রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে কিন্তু বেশি ভ্যাকান্সিস রয়েছে। দেখো ইস্টার্ন রেলওয়ে আমাদের কলকাতা তোমাদের বেশি ভ্যাকান্সিস পেয়ে যাবে। দেখো এখানে হাজার ছটি কিন্তু বেশি, হাজার ছটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, সব থেকে বেশি ভ্যাকান্সিস কিন্তু রয়েছে এই জোনে। ওকে, তো তোমরা কিন্তু সবাই আবেদন করবে। দেখো এখানে সবাই তোমাদের যা রয়েছে জোন বেসে তোমার এখানে ভ্যাকান্সি করে যাচ্ছে এবং কোন তোমরা কিন্তু এখানে চেক করতে পারবে। সেই নোটিশ যদি দেখতে যাও কমেন্ট করো, ঠিক আছে। আর কথা এর ডিটেইলস আপডেটটা আসার সঙ্গে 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 কিন্তু আমরা এই সমস্ত আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটা দেখো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে মেনশন করবে বা কোন স্টেট বা ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করবে। আর তোমরা এখানে কোন পোস্টে অ্যাপ্লাই করবে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট সেকশনে এসে জানাবে, ঠিক আছে। তো এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে এসে জানাও। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।